লাল গিয়ারের মধ্যে ঝাঁক কবুতর একদম বিগ সাইজ, খুবই সুন্দর।
ময়না যাক, একদম অরিজিনাল। হ্যাঁ,
দেখেন ডাকে কেমনি, সেই লেভেলের এক জোড়া ডাকের কবুতর। এই জোড়াটা আবার নর্মাদি একদম সেম ইন্টু সেম, একদম লাল গিয়ার। এ হচ্ছে ফুল ডানা ভাই, খুব সুন্দর। পাতা পাতা কমো না যান,
কম হবে না, বাড়বে, কম নাই।
পারবে না। একটু ছোটো মোটো করে দেন না ভাই, প্রথমে তো জোড়াটা দেখাইতেছি বন্ধুরা।
সুযোগ তো আসলে দেওয়া যায় না। আচ্ছা দেন 100 টাকা কমান,
সেম ট্যাগ পরানো ফুল রানিং জোড়াটা আজকে থাকবে 2200 না, মাত্র থাকবে 1800 টাকা।
1800।
খুবই সুন্দর পুতুল গড়া রানিং মাদি, মাত্র 2000, লগে ফ্রি।
জি
মানে এই প্যাকেজটা থাকবে আজকে মাত্র 2000 টাকা।
2000 মাত্র।
এই জোড়া থাকবে আজকে মাত্র 1000 টাকা বন্ধুরা। এই পাকিস্তানি মাদিটা মাত্র 500 টাকা না ভাই, মাত্র 500 রানিং মাদি, একবারে মাত্র 2000 টাকা।
জি একবারে 2000 টাকা।
এটি কোনো দরদাম করা যাবে?
জি ভাই, দরদাম তো আসলে হয় না, দেন আজকে একদম 1800।
হয় না। সেই রে ভাই, একদম তীর বরাবর।
দেখছেন একদম।
এর ট্যাগটা একটু দেখা দেন না রে ভাই, ধরছেন ধরছেন, একটু ট্যাগটা দেখাই দিতে, অন্তত দেখাইতে পারি নাই। এই যে দেখেন বন্ধুরা, এই যে এই যে মাত্র 2400 টাকা। এই দেন এনে আইসে মারবার লেগে ভাই, ও ভাই সেই চাতা নটটা ভাই। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদন দেখছে তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
চলে আসছি আজকে নাক বরাবর, হ্যাঁ কার খামারে?
আলহামদুলিল্লাহ ভালো আছি,
আলম ভাইয়ের কবুতর খামারে। আলম ভাই কি অবস্থা, সব মিলে কেমন আছেন?
সব মিলে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আশা করি আমার দর্শক ভাইরা ভালো আছে। আর সবাই যে দোয়া করি সবাই যেন ভালো থাকে, সবাই আমাদের জন্য যেন দোয়া করে, আমরা যেন ভালো থাকি, আর সবাই যেন সুস্থ সবল কবুতর ইনশাল্লাহ দিতে পারি ইনশাল্লাহ।
এবং আমরাও আপনাদের জন্য দোয়া করি। আচ্ছা, কবুতর কালেকশন আছে কত জোড়া আছে?
ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই ভাই। আজকে তো অনেক কালেকশন, আজকে তো দেখতেই পাচ্ছেন অনেক রকমের কুকা আছে, বিভিন্ন ধরনের কবুতর আছে।
মাশাল্লাহ।
আশা করি ভাইরা কালেকশন করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আর দামটাও খুব হাতে লাগা চলে ইনশাল্লাহ। আজকে ভিডিওটা যেন পুরোটা দেখে ভাইরা, আজকে অফার একদম।
আলহামদুলিল্লাহ। বন্ধুরা কথাই একদমই বাড়াবো না, কারণ কবুতর সংখ্যা বেশি। কি কবুতর লাগবে যারা ওড়ানোর জন্য কবুতর খুঁজছেন তারাও পেয়ে যাবেন।
জি বরাবর আমার ঠিকানাটা বলে দিই। আমরা গাজীপুর এরিয়া পড়ছি, কাশিমপুর হাতিমারা কলেজের পাশে। কোনো ভাই যদি আসতে চান কলেজের পাশে এসে ফোন দিলে ইনশাল্লাহ লাগাই নিয়ে আসবো। আসলে অনেকে যারা আসতে পারেন না, দূর দূরান্ত থাকেন, আমরা অনলাইন ডেলিভারি করে থাকি, 24 ঘন্টা ডেলিভারি ইনশাল্লাহ। আপনি যারা যার যেটা পছন্দ হবে দ্রুত টাকা পাঠিয়ে দিবেন ইনশাল্লাহ, সেটি আপনি উপরে যাবেন। পরে বলবেন যে ভাই আমি এটা নিতে চাইছি, আসলে বিক্রি করেছেন, আসলে তাকে না ভাই, কারণ আমাদের কাজই তো এটা, যে আগে টাকা দিবে তারই আমার দেওয়া, ঠিক আছে?
রাইট, ওকে, আলহামদুলিল্লাহ। তো সবাই
আর ফোন দিবেন, আপনার মেসেজ করার দরকার নাই, ডাইরেক্ট পছন্দ হয়েছে ফোন দিবেন ইনশাল্লাহ সমাধান পাওয়া যাবেন ইনশাল্লাহ।
আপনাদের জন্য বাইরের ফোন 24 ঘন্টায় খোলা আছে।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম। প্রিয় কলিজার বন্ধুরা, আজকে ভিডিওটা শুরু করছি খুবই সুন্দর হোয়াইট কালার এক জোড়া বাসিরাজ কুকা কবুতর দিয়ে। আলম ভাই কি অবস্থা ভাই, কেমন আছেন?
জি ভাই, ডাক্তার শুনান,
সেই ডাকে ভাই, সেই ডাকে, এরা কিন্তু ডাকের ব্যস্ততাই আছে ভাই। মাশাআল্লাহ, ফুল রানিং জোড়া না ভাই, ডিম বাচ্চা করানো।
একদম ফুল রানিং 100%।
এই যে ডাক্তার, সেটা হচ্ছে নটটা,
জি
24 ঘন্টা বন্ধুরা রাখবে, 24 ঘন্টায়। ভাই রানিং জোড়া কত যাচ্ছেন?
এই জোড়াটা একদম 2500 টাকা।
এই জোড়াটা একদম মাত্র 2500 টাকা।
জি ভাই,
একটু ছোটো মোটো করে দেন না ভাই, প্রথমে জোড়াটা দেখাইতেছি।
সুযোগ তো আসলে দেওয়া যায় না। আচ্ছা দেন 100 টাকা কমান।
100 টাকা কম দিয়ে কত? 2200 টাকা।
না ভাই 2400 টাকা।
কত?
হ্যাঁ জি ভাই, সারাক্ষণ ডাকে হয়।
2400। প্রচুর প্রচুর পরিমাণ ডাকে বন্ধুরা এই চমৎকার পিয়াটা। যারা 100% ডাকাডাকি শোনার জন্য অরিজিনালি কোকা কবুতরগুলো নিয়ে থাকেন তাদের জন্য থাকবে আজকে এই চমৎকার পিয়ারটা। ভাই 2400 না যান, 2300 করে দেন, ঠিক আছে? ওকে আলহামদুলিল্লাহ, আমি খুশি।
ঠিক আছে।
মাত্র 2300 টাকা বন্ধুরা, মাত্র 2300। কথা একটাই, কথা কাজে মিল পাইবেন সেই ডাকে। মাত্র 2300 টাকা। আলম ভাই কি দিতেছেন গো বড় ভাই?
জি ভাই, একদম বিগ সাইজের শার্টিং।
খুব খুব সুন্দর একজন শার্টিং কবুতর দেখতে পাচ্ছি গো ভাই।
জি ভাই,
আর এদের যে করি লেভেল বন্ধুরা, আমি একটু দেখাই দেই। ওই পিছনেটা হচ্ছে নর, সামনেটা হচ্ছে মাদি।
সাইজটা কি? জি জি
খুবই সুন্দর এদের করি বন্ধুরা, দেখাই দেই। দেখেন এই করিগুলো দেখেন বন্ধুরা।
হ্যাঁ, আমি একটু দেখাতে চাই ভাই।
এ হচ্ছে ফুল ডানা ভাই, খুব সুন্দর।
দেখেন একদম, হ্যাঁ
আচ্ছা একদম প্রজাপতি। আচ্ছা এই জোড়া কত যাচ্ছেন ভাই জান?
একদম 2000 টাকা, কোনো দামাদামি চলবে না একদম।
একদম 2000 টাকা থাকবে, কোনো দরদাম চলবে না। আরেকটু কম টম করুন জানা ভাই, দিনের যেমন টাকা তেমন, নাকি 1800 করে দেন যান, আর কথা বার্তা কমো না যান,
না জিনিস যেমন, না ভাই একদম টাকা তেমন, হ্যাঁ একদম একদম কম হবে না, বাড়বে, কম নাই।
পারবে না যান 1900 করে দেন যান, 2000-এ থাকবে না।
জি ভাই, না ভাই কম না, একদম 2000।
আসলে বন্ধুরা ভালো মাল কিনতে হয় 2 টাকা বেশি দিয়া, এই কারণে সেল করতে হবে ওইভাবেই।
জি ওইটাই,
এই জোড়ার আজকে যারা নেবেন পারফেক্ট একটা জোড়া, ফুলি রানিং পেয়ার কোয়ালিটি মাশাল্লাহ। জোড়া থাকবে মাত্র 2000 টাকা, মাত্র 2000।
একদম 2000 টাকা।
দেখাবো দেখাবো বন্ধুরা, খুব সুন্দর হোয়াইট কালার বিগ সাইজের মধ্যে এক জোড়া বোম্বাই কবুতর রয়েছে, দেখার মধ্যে একটা জোড়া। এটা কি নটটা?
জি ভাই,
সেই সাইজ রে ভাই। আর ডানাটা কি মাদি?
জি
জুটি একদম চাঁদের খোপা জুটি হয়েছে দেখেন বন্ধুরা, এই দেখেন একদম গোলাপ জুটি, কদম জুটি।
একদম গোলাপ জুটি।
এই জোড়া চাচ্ছেন কত ভাই?
জি একবারে 2000 টাকা।
একবারে মাত্র 2000 টাকা। এটি কোনো দরদাম করা যাবে?
জি ভাই, দরদাম তো আসলে হয় না, দেন আজকে একদম 1800 টাকা।
হয় না, একদম 1800 টাকা থাকবে না। খুব সুন্দর বন্ধুরা, বিগ সাইজের মধ্যে এক জোড়া white colour master pair Bombay.
হ্যাঁ একদম 1800।
এই জোড়াটা আজকে বাইরের কাছে নিতে পারবেন মাত্র 1800 টাকা বন্ধুরা, মাত্র 1800 টাকা। খুব সুন্দর টাকা না ভাই?
জি
মাশাল্লাহ। আরে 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 সেই রে ভাই, একদম পাথর চোখের মধ্যে খুব সুন্দর বোম্বাই।
পাগলায় বসে, পাগলায় বসে দেখেন
এটা কি নটটা?
একদম পাগলা। জি ভাই, নট এই যে মাটিটা ভাই।
এটা নটটা বন্ধুরা দেখেন, খোপাড়া দেখেন, কি একটু মর্নিং চলতেছে না ভাই?
হ্যাঁ মল্ডিং চলতেছে, মল্ডিং।
এই ময়লা ডলা পরে কি অবস্থা হয়েছে, ডিম বাচ্চা করানো কবুতর বন্ধুরা।
ডিম বাচ্চা, ডিম পরে তো, হ্যাঁ করার
যাই হোক, এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
একদম মাত্র 1200 টাকা।
একবার মাত্র 1200 টাকা।
হ্যাঁ
এই পিয়ারটা বন্ধুরা মল্ডিং যারার পরে যে খোপাগুলো হবে বন্ধুরা, আর কেমন চেতা পিয়ারটা আছে তো দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর।
হেবি সুন্দর হবে। জি, কারণ অনেক ভাই একটু কম দামে চায়, তারপর একটু কোয়ালিটি ভালো পাইছে কম দামের মধ্যে, বাস
হ্যাঁ হ্যাঁ, ফুললি রানিং জোড়া। এই জোড়া আজকে বাইরের কাছে নিতে পারে মাত্র কত ভাই?
1200 টাকা মাত্র।
মাত্র 1200 টাকা বন্ধুরা, মাত্র 1200 টাকা।
আহ আহ ভাই পাগলা খেপছে গো ভাই।
হুম, আসছে মানে
শুধু পাগলা না বন্ধুরা, পাগলার কালার ওয়াইজগুলো আপনাদের দেখতে হবে। খুব সুন্দর একদম লাল গিয়ারের মধ্যে বন্ধুরা। এটা মাদি লেগে দেন কেমন, মাদি দেন, মাদি দেন, মাদি দেন, মাদি দেন আগে। এই যে দেখেন বন্ধুরা জোড়াটা খুব সুন্দর এক জোড়া। এটা হচ্ছে ঝাঁক কবুতর না ভাই, লাল গিয়ারের মধ্যে ঝাঁক কবুতর, একদম বিগ সাইজ, খুবই সুন্দর।
জি জি, ময়না যাক, একদম অরিজিনাল। হ্যাঁ
দেখেন ডাকি কেমনে, সেই লেভেলের এক জোড়া ডাকের কবুতর। এই জোড়াটা আবার নর্মাদি একদম সেম ইন্টু সেম, একদম লাল গিয়ার ভাই। এই জোড়া চাচ্ছেন কত ভাই কন্দি?
জি, আজকে পাইকারির দাম বললাম না, একদম 1500 টাকা।
আজকে পাইকারি দাম কত? একবারে মাত্র 1500।
হ্যাঁ,
আমার মনে হয় বন্ধুরা এই পেয়ারটা নিয়ে কেউ ঠকবেন না, জিতবেন। এই ধরনের একটা পেয়ার বিভিন্ন জায়গায় গেলে টাকা লাগবে 2500-2400 টাকা। কেন বন্ধুরা, এদের যে নর্মাদি কালার রয়েছে, যে ফিটনেস এবং চোখের লাল গিয়ার খুবই সুন্দর। যারা পেয়ারটা নেবেন আজকে থাকবে একদম এক রেট, মাত্র কত ভাই?
1500 টাকা মাত্র।
মাত্র 1500 টাকা বন্ধুরা জোড়াটা থাকবে মাত্র 1500। সেই ডাকি মাশাল্লাহ মাশাল্লাহ, সেই লেভেলের মাত্র 1500। আলম ভাই একজন ঝর্ণা কালার শাড়িং দেখতে পাচ্ছি গো ভাই, এটার কি অবস্থা?
জি ভাই, জি ভাই, এটা 7 হয়েছে ভাই।
এটা 7 ফেদারের, মানে এখনো অ্যাডেল হয় নাই, নিউ অ্যাডেল, 7 ফেদার আছে আর 2-3 ফেদার বাকি আছে।
জি ভাই, না, জি,
আবার অনেক কবুতর কিন্তু 8 ফেদার 9 ফেদার ডিম বাচ্চা করে দেয়, তাই না?
ডিম্বাতি করলে হ্যাঁ অবশ্যই।
এটা কি নর্মাল ঢুকে আছে?
এটা ডাইনেরটা হলো মাদি, বামেরটা নয়।
সমুদ্র মাদি বামেরটা নর। এটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
একদম 1600 টাকা।
একবারে 1600 টাকা, আজকে 1500 টাকা।
দেন আজকে 1500 টাকা করে দেন, একদম 1500।
আর একটু স্যাক্রিফাইস করুন যায় না ভাই?
আর তো করা দেন ভাই।
আর একটু হালকা 1400 টাকায় বন্ধুরা আজকে নিতে পারেন বাইরে এখান থেকে।
আচ্ছা দেন 1400 টাকা দেন। হ্যাঁ দেন
খুবই সুন্দর একজোড়া নিউ আইডেল নর্মাদি 100% ওকে।
দেন, কম দাম তো দিলাম, এই রেটও দেখা দেন, দেখছেন?
এটা একটু দেখাই দিলাম, ফ্রি ফ্রি দেখাই দিলাম প্রজাপতিটা বন্ধুরা, খুব সুন্দর।
হ্যাঁ, একদম
এই জোড়া আজকে নিতে পারবেন মাত্র 1400 টাকা, মাত্র 1400।
একদম 1400 টাকা।
বড় ভাই কি শর্ট ফেস না কি গো ভাই?
জি ভাই, জি ভাই, ইনলন শর্ট পিস আয়া পড়ছে।
শর্ট ফেস খুব সুন্দর, দিয়া দেন মাদিরাও দিয়া দেন, একটু দেখাই দিই।
এই যে
দেখেন শর্ট ফেস কবুতর কি পরিমাণ ডাকে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর, ফুল রানিং না ভাই?
ফুল রানিং, ফুল রানিং, একদম মাত্র পানির দাম মাত্র 1500 টাকা।
এই জোড়া চাচ্ছেন কত? মাত্র 1500 টাকায় দিচ্ছেন পানির দামে।
হ্যাঁ, একদম 1500,
আচ্ছা একদমই থাকবে নাকি? একদম 1500। দেখেন বন্ধুরা একদম সেই লেভেলের কবুতর, একদম সেই ডাকের কবুতর। শর্ট ফেস কবুতর যে এত ডাকে আমি বুঝি রে কোনো সময়। আজকে ভাইয়ের কাছে নিতে পারেন ওই পাগলা পিয়ারটা রানিং জোড়াটা মাত্র 1400 টাকা না ভাই?
1500।
1500 কইছিলেন, ধরু 1400 মেরে দেন।
জি ভাই, আচ্ছা যাক কইছেন কইছেন।
হ্যাঁ কই যখন ভুল করে ফেলাইছি আপনি খেসারত দেন। এই জোড়া থাকবে আজকে মাত্র 1400 টাকা বন্ধুরা, মাত্র 1400 টাকা রানিং জোড়াটা। বড় ভাই কুকা আনছেন নাকি ভাই?
জি ভাই, অ্যারাবিয়ান কুকা ভাই।
অ্যারাবিয়ান কুকা, এটা কি বাচ্চা?
জি ভাই, হ্যাঁ, নিউ অর্ডার এটি 7 পেদার হয়েছে, 7 পেদার।
নিউ অ্যাডেল বলতে কয় ফেদার আছে এটা কোন লাগবো? হ্যাঁ 7 ফেদারে আছে নিউ অ্যাডেল পিয়ার, 3 ফেদার বাকি আছে।
জি জি, পার্সেন্ট।
এটা কি নর্মালি হবে? ডানেরটা কি নর, বামেরটা মাদি, রাইট।
ডানেরটা নর, বামেরটা মাদি।
বন্ধুরা যারা সামান্য পরিমাণ কবুতর পালার অভিজ্ঞতা আছে তারা কিন্তু নর মাদি পাশাপাশি দাঁড়ালে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে। পিয়ারটা নিউ অ্যাডাল্ট পিয়ার, 7 ফেদার চলতে আছে, অ্যারাবিয়ান কুকা, খুব সুন্দর ডাকে, ডানেরটা নর বামেরটা মাদি।
জি,
যারা একজোড়া পিয়ার নিয়ে পালতে চান আলহামদুলিল্লাহ তারা কিন্তু এই পিয়ারটা নিতে পারবেন। এটা কত চাচ্ছেন ভাই?
একদম 2200 টাকা।
একদম মাত্র 2200 টাকা থাকবে।
দেন আজকে 2000 টাকা করে দেন একদম।
আজকে 2000 করে দিবেন না?
জি,
আরেকটু সেফটি ওয়াইজ আছে ভাই, হালকা একটু গরম জানা ভাই।
না আর করা যায় না ভাই। আচ্ছা দেন 1800 টাকা দেন।
হ্যাঁ, মাত্র 1800 টাকায় বন্ধুরা অ্যারাবিয়ান কুকাই চমৎকার পিয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন, মাত্র 1800 টাকা। এই যে বন্ধুরা চলে আসছে সেই খানদানি কবুতর, গররা কবুতর, পায়ের মধ্যে দুই দোকানে 4টা করে রিং লাগানো আছে।
গররা। হুম হুম, জি ভাই।
হ্যাঁ, এটা কি রানিং জোড়া?
হুম, এটা ভাই ফুল রানিং।
ফুল রানিং, রানেরটা নর বামেরটা মাদি।
জি, একবারে 2500 টাকা।
আচ্ছা এই জোড়া চাচ্ছেন কত? একবার 2500 টাকা।
জি ভাই, দেন একদম 2000 টাকা থাকবে।
দরদাম করলে কত থাকবে? একদম 2000 টাকা থাকবে।
জি,
খুবই সুন্দর বন্ধুরা, এটা হচ্ছে গররা কবুতর, ফুললি রানিং জোড়া, ডিম বাচ্চা করানো। এই জোড়া আজকে থাকতেছে মাত্র 2000 কত? 2000 না, মাত্র 2000।
হ্যাঁ 2000, 2000, একদম 2000।
দেন 1800 করে দেন, 1800 করে দেন ভাই, দিয়ে দেন।
1800, হ্যাঁ দিয়ে দিলাম যান,
একদম নর্মালি সেম বন্ধুরা, সেম ট্যাগ পরানো, ফুল রানিং জোড়াটা আজকে থাকবে 2200 না, মাত্র থাকবে 1800 টাকা জোড়াটা, মাত্র 1800 টাকা।
1800 টাকা।
আহ, দেখলে ছবি পাগল হবি, একদম পুতুল গররা।
হুম, জি ভাই, মাদি ভাই, মাদি।
বড় ভাই, এটা কি নর? এটা মাদি?
হ্যাঁ, না জোড়া না, এটা সিঙ্গেল মাদি ভাই।
এটা কি জোড়া টোড়া নাই? জোড়া নাই, সিঙ্গেল মাদি বন্ধুরা।
জি,
বিভিন্ন সময় অনেক বন্ধুদের সিঙ্গেল গররার মাদি লাগে। এখানে কিন্তু বন্ধুরা খুবই সুন্দর এই গররার মাদিটা, দুইটা চোখ কিন্তু একদম সেম, একটু দেখাই দেই।
একদম সেম।
অনেক থাকে কিন্তু দুই চশমা, এটা কিন্তু দুই চশমা না, অরিজিনাল রিয়েল, ঠিক আছে।
না,
এই চমৎকার মাদিটা গররার রানিং মাদি, আজকে ভাই কত হলে সেল করবেন?
একদম 2000 টাকা, একদম 2000 টাকা।
একদম 2000 টাকা হলে সেল করবেন। একদম একটু ছোটো মোটো করে দেবেন যায় না, সিঙ্গেল একটা মাদি দিতেছেন।
এই যে ছোটো মোটো, এই যে ছোটো মোটো আছে, আরেকটা মাদি আছে, এই যে, এই যে, এই যে দেখছেন, এটা সাইড।
ছোটো মোটো আরেকটা মাদি আছে, যে দরজা সেটের ব্যাপার, একটা রাসগোল্লার মাদি, এটা কি রানিং মাদি?
হ্যাঁ, না না ভাই, সাইড ফেদার।
এটা 4 ফেদারের বাচ্চা বলবো আমরা।
এটা লোক, এটা ফ্রি,
ওকে, মানে এইটা নিলে এটা ফ্রি।
ফ্রি।
বন্ধুরা কাম ভাই করে দিছে, আমরা কিছু এখানে দামের কোনো অপশন নাই, ঠিক আছে, নিজে থেকে করে দিছে।
হুম,
কারণ একটা রাসগুলার বাচ্চা, এটা মাদি বাচ্চা হবে বন্ধু, দেখতে দেখা যায় 4 ফেদার অলরেডি হয়ে গেছে। এটা দামই আছে সর্বনিম্ন 700-800 টাকা সর্বনিম্ন। আজকে যারা এই গররার মাদিটা নেবেন, খুবই সুন্দর পুতুল গররার রানিং মাদি, মাত্র 2000, লগে এটা ফ্রি, মানে এই প্যাকেজটাই থাকবে আজকে মাত্র 2000 টাকা।
জি, 2000, মাত্র 2000 টাকা।
কিচ্ছু কমু না, শুধু দেখবেন বন্ধুরা ডিমের কুকা কি পরিমাণ ডাকে আর এদের আওয়াজটা কত উচ্চ স্বরে।
খুব সুন্দর ভাই, ডিমে আছে।
অনেক ডাকে ভাই, অনেক।
এটা কি নর না মাদি?
ওটা মাদি ভাই।
এটা মাদিটা না, আর নটটা ডাক্তার ছিল।
জি জি হ্যাঁ জি
ডিমের বয়স কত? ডিম তো জমে গেছে গো ভাই।
হ্যাঁ, ডিম জমে গেছে।
হ্যাঁ, ডিমের বয়স কয়দিন হয়েছে?
এ তো 5-6 দিন হয়ে গেছে, 6-7 দিন হয়ে গেছে, 7 দিনের মতো।
5-6 দিন হয়েছে। এটা কি শালিক কুকা বলে না বাসিরাজি বলে?
না না ভাই, বাসি রাত। জি
খুব সুন্দর ডাকে বন্ধুরা। আজকে যে সকল ভাই আমার ডিম সহকারে বাসিরাজ কুকা নিতে চান, আজকে তাদের জন্য পারফেক্ট ডাকাডাকি করে একটা জোড়া রয়েছে। ভাই কত চাচ্ছেন ভাইয়া?
একদম 2500 টাকা ভাই, একদম 2500।
একবার 2500 টাকা, 2200 টাকায় বন্ধুরা আজকে এই চমৎকার, ও সরি 2500 টাকা নাকি?
জি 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 500 টাকা।
যান 2200 টাকায় করে দেন ভাই, যান একদম 2500 টাকা থাকবে।
না না একদম ভাই, এগুলো পাওয়া যায়
আচ্ছা, যারা নিতে চান বন্ধুরা যান 100 কমায় দেন, 2400 করে দেন, ঠিক আছে?
দেন। জি জি দেন।
খুব সুন্দর বন্ধুরা, দুই দুইটা ডিম সহকারে বাসিরাজ কুকা, এই পেয়ারটা আজকে মাত্র 2400 টাকা নিতে পারবেন, মাত্র 2400 টাকা। এই দেন এনে আইসে মারবার লেগে ভাই, ও ভাই সেই চাতা নটটা ভাই খুব ডাকে। এখানে একটা শালিক কুকা আছে না ভাই?
না না এরাবিয়ান, এরাবিয়ান।
এটাও এটা অ্যারাবিয়ান বাসিরাজ।
না না না, বাসি রাত, ওটা বাসি রাত।
আচ্ছা, এটা কি নর না মাদি?
এটা নর ভাই, রানিং নর।
এটা ন রানিং। এটা কি মাদি নাই?
না মাদি নেই।
দেখতে পাচ্ছেন কি পরিমাণ ডাকে। এই নটটা কত যাচ্ছেন ভাই?
অনেক টাকা, একদম 1200 টাকা
এই রানিং নটটা পড়ে মাত্র 1200 টাকা, 1000 টাকা।
দেন আজকে 1000 টাকা দেন। হ্যাঁ
খুব সুন্দর বন্ধুরা, বাসিরাজ কুকার একটা রানিং নর, এই নটটা আজকে বাইরের কাছে নিতে পারবেন মাত্র 1000।
হুম
খুব সুন্দর ডাকে, মাত্র 1000 টাকা।
জি
এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা খুবই সুন্দর হোয়াইট কালারের মধ্যে একজোড়া লুটন কবুতর রয়েছে। ভাই লুটন না, লুটন কবুতর কি রানিং হয়েছে?
হ্যাঁ লোটন ভাই, একদম ফুল রানিং, 100%।
ডিম বাচ্চা করানো মার্শাল। আপনি ডানেরটা নর বামেরটা মাদি, খুবই সুন্দর স্টাইলিশ ভাবে দাঁড়াইছে না ভাই?
জি ভাই জি
হ্যাঁ খুব সুন্দর। এই জোড়াটা চাচ্ছেন কত?
একবারে 2200 টাকা দেন আজকে 2000 করে দেন।
একবার 2200 টাকা, আজকে অনলি 2000 টাকা, একদম মাত্র 1800 আজকে দিছে বন্ধুরা গরম অফার।
দেন একদম 1800 টাকা। হ্যাঁ হুম হুম
খুবই সুন্দর ফুললি রানিং এক জোড়া লুটন, এই জোড়াটা আজকে ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র 1800 টাকা বন্ধুরা, দেখার মতো একটা জোড়া, মাত্র 1800 টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর এক জোড়া কি কবুতর ভাই দেখাইতেছেন ভাই?
জার্মান শিল ভাই।
জার্মান শিল কবুতর বলে না, এটার কি অবস্থা?
জি জি একদম ফুল রানিং।
একদম ফুললি রানিং। ওই পিছনেটা নর আর সামনে এটা হচ্ছে স্প্যাঞ্জেলের মধ্যে, এটা হচ্ছে মাদি।
জি জি মাদি। জি অবশ্যই, এটা একবারে 2500, একদম 2200 টাকা।
এই জোড়া দেওয়া যাবে কত হলে ভাইয়া? একবারে মাত্র 2500 টাকা, একবার 2200 টাকা।
জি আর তো টাকার কথা না।
আর আছে নাকি? আর একটু লেভেল করে দেন না রে ভাই, 2000 করে দেন, ঠিক আছে?
আচ্ছা যান, যান দিলাম একদম 2000 টাকা।
খুব সুন্দর বন্ধুরা এক জোড়া জার্মান শিল ফুললি রানিং ডিম বাচ্চা করানো এই চমৎকার পিয়ারটা আজকে ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র 2000 না ভাই, মাত্র 2000 টাকা।
জি
কি দেয় শুন বেটা কাকজি, যে ডাক্তার সেটা কি নিচে?
হ্যাঁ কাকদি, হ্যাঁ এটা নর।
এটা নর আর এ হচ্ছে মাদিটা।
হুম হ্যাঁ একটা ডিম পারছে কালকে, কালকে পারছে
একটা ডিম কবে পারছে? কালকে পারছে। একটু দেখাই দিই ডিমটা। ওই যে দেখেন বন্ধুরা, একদম নয়া করকরা ডিম দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। তো এই পিয়াটা আরেকটা ডিম কমপ্লিট হলে দুইটা ডিম সহকারে ডেলিভারি করা যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এই জোড়া যাচ্ছেন কত ভাইয়া?
একবারে ভাই 1200 টাকা।
একবারে মাত্র 2000, সরি দূর 1200 টাকা।
হ্যাঁ, মাত্র 1200।
1000 করে দেন না ভাই, যান দিয়া যান।
না ভাই, তা তো দেওয়া যাবে না।
আর ডিম সহকারে বন্ধুরা খুব সুন্দর এক জোড়া কাকজি, এই চমৎকার পিয়াটা একটা ডিম পারছে, আরেকটা পারবে, দুইটা ডিম সহকারে নিতে পারবেন।
আচ্ছা দেওয়া দিলাম জান।
এই জোড়া থাকবে আজকে মাত্র 1000 টাকা বন্ধুরা, মাত্র 1000। মাশাল্লাহ বন্ধুরা, অনেক ডাকে।
অনেক ডাকে ভাই আসলে, অনেকে ডাকে।
এটা হচ্ছে বাসিরাজ কুকার রেড কালার, খুব সুন্দর ভাই। এই হচ্ছে নটটা না সামনেরটা, ও হচ্ছে মাদিটা।
জি জি জি, হ্যাঁ, ফুল রানিং, ফুল রানিং, একদম 2500 টাকা ভাই,
এই জোড়া ফুললি রানিং। এটা কত যাচ্ছেন কেমনে কি ভাই? একবার 2500 টাকা থাকবে। এটা কি দরদাম চলবে?
একদম। না ভাই, ভাই কোয়ালিটি বুঝে হলো, বুঝলেন না?
একটু করা যায় না? কোয়ালিটি বুঝে, ফিটনেস কালার বুঝা
আচ্ছা দেন, তারপরও 200 টাকা কম দেন, একদম 2300 টাকা।
একদম 2200 করে দেন, যান একটা লেভেলে করে দেন।
না 2300 টাকা ভাই, 2300, 2300।
2300 দিলে কি হয়, একটা ব্যামিল হয়, বোঝেন নাই? আর 2200 হইলে একটা মিল হয়।
মিল তো নাই ভাই। হ্যাঁ ঠিক আছে, দেওয়া দেন।
হ্যাঁ ভাই, খুব সুন্দর ডাকি বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই চমৎকার পিয়ারটা। আর মেন বিষয় হচ্ছে এর কালারটা অ্যাকুরেট, একদম লাল, গাঢ় লাল, কড়া লাল যাকে বলে, খুব সুন্দর। নর্মাদি দুইটাই দেখতে পাচ্ছেন,
হুম
খুবই সুন্দর ডাকে। আর এই জোড়া আজকে নিতে পারো, রানিং জোড়াটা মাত্র 2200 থাকবে একদম, মাত্র 2200 টাকা থাকবে। ভাইয়ের কাছে কিন্তু বন্ধুরা বাসিরাজ আজকে রেড কালার মধ্যে আছে, তিন তিন পেয়ার প্রচুর পরিমাণে ডাকে।
হুম, হ্যাঁ, এটাও রানিং জোড়া।
এটা তো রানিং জোড়া, এটা কত যাচ্ছেন?
এটা নিলে একদম 2000 টাকা, একদম 2000।
এটা রাখবে মাত্র 2000, মাত্র 2000। দেখে রাখেন।
এখানে আরেক জোড়া আছে, এটা একদম 2200 টাকা।
এখানে ডাক্তার ছিল খুব সুন্দর।
জি
এই পেয়ারটাও রানিং জোড়া, এটা পড়বে কত?
হ্যাঁ হ্যাঁ
2200 টাকা।
জি
এই পেয়ারটা বন্ধুরা নিতে পারো মাত্র 2200 টাকা। ভাই একটা দাম কয়ে দিই আপনারে, এটা কত?
হ্যাঁ, এটা 2200।
বাসিরাজ রানিং পেয়ার 2200।
জি 2200।
এই পেয়ারটা কত? 2200।
জি 2000।
এই পেয়ারটা কত? 2000।
জি
তিন জোড়া যারা নিবে কত আসে আমার জানার ব্যাপার না, তিন জোড়া আছে 6000, সবগুলো হয়েছে 2000, 2000 জোড়া।
আসলে ভাই তো দেওয়া যায় না।
যারা পাইকারি নিব, যারা পাইকারি দামে নিব তাদের জন্য আজকে তিন জোড়া থাকবে বাসিরাজ 6000 টাকা।
আচ্ছা দাম দেওয়া দিলাম তারপরও। ঠিক আছে ঠিক আছে জি
আর যে জোড়ায় নেবেন, যারা সিঙ্গেল জোড়াভাবে নেবেন তাদের জন্য ওইভাবে দামটা দেওয়া থাকবে ইনশাল্লাহ।
2200 জোড়া।
ও আলম ভাই, আলম ভাই কি দেয় গো বড় ভাই?
জি ভাই, পাকিস্তানি জি ভাই, হ্যাঁ গিরিবাজ, কাকি গিরিবাজ।
পাকিস্তানি গ্রিবাজ বলুম নাকি খাকি? খাকি এটা কি রানিং হইছে?
হ্যাঁ রানিং মানে ফুল, এক সপ্তাহের ভিতরে ডিম দিবে ইনশাল্লাহ।
ডিম বাচ্চা করছে? বন্ধুরা এখানে যে একটা কালার দেখাবো, চোখের গিয়ারগুলো দেখাবো, দেখবেন সেই এই ধরনের পেয়ার কিন্তু বন্ধুরা আমি আগে দেখাইতে পারি নাই।
হ্যাঁ
দেখেন চোখগুলো দেখেন খুব সুন্দর। মাদিকো মাদিকো, এই যে মাদি, ফুল রানিং জোড়া না ভাই? এই জোড়া চাচ্ছেন কত?
ফুল রানিং, একবারে 2500 টাকা।
একবারে 2500 টাকা।
জান আজকে একদম সীমিত অফারে দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকা।
আজকে কত? মাত্র 2000।
জি
খুব সুন্দর একটা কালার বন্ধুরা, পায়ের মোজাগুলো সেই। মেন বিষয় হচ্ছে এদের বডি ফিটনেস কালার এবং চোখের গিয়ারে কালার একদম সেই লেভেলে। এই জোড়া আজকে যারা নিতে চান ফুললি রানিং পিয়াটা থাকবে মাত্র মাত্র 2000 না ভাই, মাত্র 2000 টাকায় নিতে পারবেন।
জি
বড় ভাই কি রেসার দেখাইতেছেন নাকি?
জি ভাই, হ্যাঁ অবস্থা দেখেন, অবস্থাটা দেখেন, একদম ইন্দোনেশিয়ানের কাছে।
এটা কি রেসার গো ভাই? হ্যাঁ, অ্যান্ডোলোজেন থেকে আসায় রয়েছে আপনার মিলির মধ্যে ডিপ কালার।
জি জি হ্যাঁ, deep colour, full running, full running, 100%।
এটা কি অবস্থা? এটা কি রানিং হয়েছে? ডিম বাচ্চা করছে? এই যে আমি যেটা ধরছি এটা কিন্তু নটটা একদম আগুন চোখের বন্ধু, দুইটা চোখই দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ।
এটা নর, হ্যাঁ দেখেন
ভাই এই জোড়া কত চাচ্ছেন? আবার আমি ট্যাগ পরানো দেখতে পাচ্ছি, কিসের ট্যাগ এটা ভাই?
একবারে। হ্যাঁ ভাই, হ্যাঁ দেখেন দেখেন, হ্যাঁ এই যে দেখেন,
ক্লাবের। বন্ধুরা আলম ভাই কিন্তু আমার আগে দেখাইছে রে ক্লাবের ট্যাগ, কথা বুঝছেন?
জি
আর পিয়াটা হচ্ছে 24-এর কবুতর, একদম ইয়াং কবুতর, অনেকদিন ডিম বাচ্চা করাইতে পারবে।
জি
এই জোড়াটা থাকবে কত ভাই?
জি জি, একদম 2200 টাকা ভাই।
নরে ডাকুড়ে গেছে একবার 2200 টাকা, মাত্র 2200 টাকায় বন্ধুরা আজকে নিতে পারবেন ক্লাবের কবুতর, ফুললি রানিং জোড়া রেসার জোড়াটা।
জি একদম। ব্যালেন্সটা একটু দেখা দিন ভাই, সব তো সব দেখা যায়,
ব্যালেন্স দেখে দিবেন, দেখে দেন। 2200 টাকার কবুতর ব্যালেন্স দেয়, মানে 5000 টাকার ডাই ব্যালেন্স দেখায় না।
দেখেন অবস্থা ভাই,
সেই রে ভাই একদম তীর বরাবর।
দেখছেন একদম।
এর ট্যাগটা একটু দেখা দেন না রে ভাই, ধরছেন ধরছেন, একটু ট্যাগটা দেখাই দিতে, অন্তত দেখাইতে পারি নাই। এই যে দেখেন বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ ওকে আলহামদুলিল্লাহ খুব সুন্দর। আচ্ছা নরের কি অবস্থা? নরটা একটু দেখাই দেন, নরটা একটু দেখাই দিই আমরা।
অবশ্যই অবশ্যই একদম ভাই, কোনো না কোনো দেখছেন অবস্থা, দেখছেন একদম।
খুব সুন্দর, খুব সুন্দর বন্ধুরা ব্যালেন্স। যারা উড়াইতে চান এদের তো আর উড়াইতে পারবেন না, সাইডে যাবো গা, কিন্তু বাচ্চা উৎপাদন করে কি করবেন সেগুলো আপনি রেসে লাগাইতে পারবেন।
জি হ্যাঁ জি,
এই জোড়া থাকবে আজকে মাত্র মাত্র 2200 টাকা।
2200 টাকা একদম, একদম অফার আজকে ভাই।
আজকে মনের মতো ক্লাবের কবুতর, ক্লাবের কবুতর আজকে মাত্র 2200 টাকা, 2200।
হ্যাঁ
বড় ভাই আমরা কিন্তু রেসার আরেকটা জোড়া দেখতে পাচ্ছি গো ভাই, ওটার ভাই বোনা পড়ছে নাকি?
জি ভাই, হ্যাঁ ওইটার ভাই বোন আয় পড়ছে। জি জি, ফুল রানিং, ফুল রানিং, 100% ভাই।
এটা কি রানিং হয়েছে? ডিম বাচ্চা করছে? এইটা হচ্ছে নর, ওই হচ্ছে মাদি।
জি মাদি, এটা একদম 2000 টাকা ভাই, একদম 2000 টাকা।
এই জোড়া চাচ্ছেন কত গো ভাই? এটা পড়বে একদম 2000 টাকা।
কোনো ভাই যদি দুই পেয়ার একসাথে নেয়, ঠিক আছে, কবুতর তো বহুত উড়াইছে জীবনে, যদি কোনো ভাই উড়ানি পছন্দ শখ লাগে নিবে, একবারে 4000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাদের জন্য হ্যাঁ আচ্ছা ওকে, একবার দুই জোড়া থাকবে 4000 টাকা। বন্ধুরা এই পেয়ারটাও রেসার ফুললি রানিং জোড়া, এই পেয়ারটা থাকবে মাত্র 2000 টাকা। আগের পেয়ারটা ক্লাবের দেখে ওইটা কিন্তু আরও ভালো, ওটার দাম কিন্তু বেশি দেওয়া হয় নাই, 2200 টাকা, একই একই বিট থেকে আসা, ঠিক আছে।
একই একই করে, একই এক জায়গারই, একই, হ্যাঁ একই কোয়ালিটি, একই ঘর থেকে আসা।
এখন দুই জোড়া যে সকল ভাই আমার নেবেন তাদের জন্য ওই পেয়ারটাও 2200 টাকার পেয়ারটাও থাকবে 2000 টাকা, মানে দুই জোড়া থাকবে মাত্র 4000 টাকা।
জি বড় পায়রা ভাই।
বড় পায়রা বলে না, অনেকটা দেখতে লাহরি কবুতর মতো দেখা যায়, কিন্তু এটা হচ্ছে বড় পায়রা কবুতর বন্ধুরা।
জি জি, মাদি কবুতর এটা। হুম,
এটা কি রানিং?
একদম ফুল লাগে মাদি কবুতর, 100%।
ডিম বাচ্চা করছে? আচ্ছা এটা কত যাচ্ছেন ভাই নটটা?
একবারে না মাদি ভাই এটা। হ্যাঁ হ্যাঁ ভাই, মাদি।
মাদি, ও মাই গড, খুব সুন্দর, একদম বড় সাইজের মধ্যে বড় পায়রার মাদি।
জি
এটা কত যাচ্ছেন ভাই?
একদম 2500 টাকা
একদম মাত্র 2500 টাকা থাকবে।
দেন আজকে, 2000 টাকা করে দেন।
আজকে মাত্র 2000 টাকা করে দিবেন। দেন চেতা কি বন্ধুরা, খুবই সুন্দর, খুবই সুন্দর, দেখেন খুব সুন্দর।
জি 2000 টাকা করে দেন। হ্যাঁ মাথা সুইটালটা দেন খুব সুইট,
এটা কত পড়তেছে আপনার?
একদম 2000 টাকা দেন আজকে 1500।
একদম 2000 টাকা থাকবে রানিং মাদিটা। আজকে মাত্র 1500, মাত্র 1500 টাকায় বন্ধুরা আজকে নিতে পারেন, মাত্র 1500 টাকা।
হ্যাঁ
মাইরে মাইরে খালি পাকা মারি হইতেছে, আমার খালি মারে তো ওই দেখেন এবার ঠিক হয়ে গেছে গা। এটা বড় মাত্র 1500 টাকা বন্ধুরা মাদিটা, রানিং মাদি, বড় পায়রা। আলম ভাই, বড় সাইজের ব্ল্যাক কালার আমরা একজোড়া কিং কবুতর দেখতে পাচ্ছি গো ভাই।
জি ভাই, জি ভাই, এটা নর।
এই নাম এটা কি নর? নর কি অ্যান্ডোলজিয়ান নাকি ভাই?
জি ইন্দোনেশিয়ান,
নরটা হচ্ছে ডিপ অ্যান্ডোলজিয়ানের মধ্যে বন্ধুরা প্রচুর পরিমাণে ডাক্তার দেখতে পাচ্ছেন। আর হাড়িটা হচ্ছে মাদি যে নেমে গেল। এই জোড়া ফুল রানিং না?
একদম ফুল লাগে, একবারে 4000 টাকা আজকে, একদম একদম একটা অফার, একদম 3000 টাকা।
এই জোড়া চাচ্ছেন কত ভাইয়া? একবারে 4000 টাকা আজকে, একদম একদম মাত্র 3000 না বন্ধুরা।
জি
এখানে যে নটটা খুব সুন্দর, একদম বিগ সাইজের নর, অ্যান্ডোলজিয়ান কালার।
হুম
এই চমৎকার পিয়ারটা ফুললি রানিং। যে সকল ভাই আমার নিতে চান, এক একটা কবুতর ওয়েট আছে 1.5 কেজির উপরে।
হুম হুম হুম
হ্যাঁ, জোড়াটা থাকবে আজকে মাত্র কত ভাই? 3000, মাত্র 3000 টাকা, মাত্র 3000।
একবারে 3000 টাকা। জি
সুপ্রিয় বন্ধুরা, খুবই খুবই সুন্দর আমরা এখানে দেখতে পাচ্ছি বিগ সাইজের মধ্যে একজন রেসার কবুতর রয়েছে। বড় ভাই, রানিং তো রানিং, ডিম বাচ্চা করছে মার্শাল্লাহ।
জি ভাই, একদম ফুল রানিং। জি ভাই,
রেসারের জগতে বন্ধুরা সব থেকে বড় সাইজের রেসার।
জি
চোখের গিয়ারগুলো দেখতে পাচ্ছেন সেম কালার রয়েছে এর মধ্যে ভাই। এই জোড়া চাচ্ছেন কত?
একবারে 2500।
একবার 2500 টাকা।
জি ভাই, কোনো দামাদামি না, আজকে অফার থাকবে একদম 2000 টাকা।
দামাদামি কিছু করা যাবে? আচ্ছা, একদম মাত্র 2000 টাকা।
জি
খুবই সুন্দর বন্ধুরা, রেড চেক কালারের মধ্যে রেসার, ফুললি রানিং, একদম বিগ সাইজ। বাচ্চাগুলো হবে বন্ধুরা আরো 200 রকম বাচ্চাগুলো হবে বন্ধুরা একদম বড় সাইজের মধ্যে।
দেন আরো 200 কম, 1800। হ্যাঁ দেন।
এই জোড়াটা আজকে মাত্র 1800 টাকা বন্ধুরা, মাত্র 1800 টাকা। দেখার মতো একটা জোড়া আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, ফুলের মতো সুন্দর একটা পেয়ার দেখাবো, হোয়াইট কালার আমেরিকান লাক্ষা কবুতর রয়েছে এখানে। বড় ভাই, এটার কি অবস্থা ভাই?
জি ভাই, এটা নিউ অর্ডার ভাই,
নিউ আইডেল পেয়ার কয় ফেদারে আছে?
8 পেদার ভাই।
8 ফেদারে আছে। নর্মাদি উকে আছে এখানে?
হ্যাঁ ভাই, ওকে
নর্মাদি একটু বলে দিবেন।
ডাইনেরটা মাদি, বামেরটা নর।
ডানেরটা মাদি আর বামের এই যেটা হচ্ছে নর। এই জোড়া কত যাচ্ছেন?
জি জি একবারে 1500 টাকা ভাই।
এদের যে টেলের সাইজ গো ভাই, বিশাল সাইজ।
জি 1500 টাকা।
একদম কত থাকবে? 1500 টাকা। কি দরদাম চলবে?
জি চলার তো কথা না, যান 100 টাকা কম, একদম 1400 টাকা।
100 টাকা কম দিলে 1300 টাকা নাকি? বন্ধুরা দেখেন, এদের মানে টেলের কারণে বডি ঠিক মতো দেখা যায় না, এত বড় টেল, আমেরিকান বলে কথা বন্ধুরা। এই চমৎকার পিয়াটা নিউ আইডেল পিয়া, নর্মাদি কনফার্ম 100%। জোড়াটা থাকবে আজকে মাত্র 1300 টাকা বন্ধুরা, মাত্র মাত্র 1300 টাকা। কি দাইতেছেন গো বড় ভাই?
জি ভাই, মুম্বাই
বোম্বাই কবুতর লাল কালারের মধ্যে, মাই গড, খুবই সুন্দর ডাকি গো ভাই।
লাল কালারের মধ্যে।
হ্যাঁ, এর বন্ধুরা ডিমে চলে আসছে বন্ধুরা।
হ্যাঁ ডিম পাড়ে
এই যে যেটা ডানে আছে এটা হচ্ছে নটটা না ভাই, পিছনে হচ্ছে মাদিটা।
জি জি
এই জোড়া চাচ্ছেন কত ভাই যান?
একবারে একদম 1500 টাকা।
একবারে একবারে মাত্র 1500 টাকা।
জি না দামাদামি নাই, একদম 1500 টাকা।
এর কি কোনো দরদাম করা যাবে? একদম একটু কমাই দেন না রে ভাই, মন করেন কে?
না আর কম দাম না ভাই, এগুলো দাম অনেক বেশি কিনে আনতে
আরে মেয়া 200-100 টাকা কমাই দিবেন না?
না, একদম 1500।
একদম 1400 করে দেন, যান জানি আপনি কমাইবেন না।
1400। আচ্ছা ঠিক আছে
হ্যাঁ, লাল কালারের মধ্যে বোম্বাই বন্ধুরা, অলরেডি পিয়ারটা ডিমে চলে আসছে, দেখতেই পাচ্ছেন ভাবনমুনায়। এই পিয়ারটা আজকে ভাইয়ের কাছে নিতে পারবেন, একদম থাকবে 1400 টাকা, ঠিক আছে, মাত্র 1400 টাকা। টাকাটা কি করতে আসছে, সম্ভবত রানিং একটা জোড়া দেখতে পাচ্ছি আমরা, ময়ূরপঙ্খীর লাক্ষা।
জি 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 ভাই, রানিং একদম।
এগুলো টেলগুলো বন্ধু একটু সেটে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছি।
জি
এটা হচ্ছে নটটা না ভাই, ওই হচ্ছে মাদিটা।
হ্যাঁ এটা নটটা মাদিটা একদম 1500 টাকা,
এই জোড়া কত যাচ্ছে রানিং পিয়ারটা ভাই যান? এটা থাকবে মাত্র 1500 টাকা, একদম একটু স্যাক্রিফাইস করে দেওয়া যায় না?
একদম 1500। করা যায় না তো, দেন 1400 টাকা আছে দেন।
1400 না 1200 করে যায় না ভাই?
না ভাই,
ইজ্জতে বাড়ি মারছি না ভাই, যান 1300 করে দেন।
আচ্ছা দিলাম না।
খুব সুন্দর বন্ধুরা, মাদি কিন্তু ময়লা হয়ে গেছে, মাদি কিন্তু সাদা, ঠিক আছে।
হ্যাঁ ডিম বাচ্চা আছে তো।
এই দেখ নরে কিভাবে মারে, খুব সুন্দর। এই জোড়াটা আজকে যারা নেবেন রানিং পিয়ার করকরা জোড়াটা থাকবে আজকে মাত্র 1300 টাকা বন্ধুরা, মাত্র 1300 টাকা। এক পিস সিঙ্গেল পাকিস্তানি আমরা গ্রিবাজ দেখাবো ভাইজান।
জি ভাই।
এটা কি অবস্থা নর মাঝে আমার মারে কে ভাই?
না মাদির ভাই, মারে মানে জোড়া লাগে অস্থির হয়ে গেছে দেখেন।
ওই দেখেন জোড়ার লেগে অস্থির হয়েছে নরের কারণে নাকি, নর দিলে মাগার কাম হয়ে যাইব।
জি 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 কাম হয়ে যাবে।
এই রানিং মাদি এটা চাচ্ছেন কত?
আর একদম ফুল রানিং, একবারে 600 টাকা দেন আজকে, দান দিয়ে দিলাম আজকে।
একবার 600 টাকা, কে 500 করে দেন, দিছেন 500।
হ্যাঁ
পাকিস্তানি বন্ধুরা একটা গ্রিবাসের মাদি আছে, রানিং মাদি, চেটা মাদি, নরের অপেক্ষাই করতে আছে, ঠিক আছে, নর দিবেন সেই হবে।
দেখেন
এ আজকে একদম সীমিত দামে নিতে পারবেন এই পাকিস্তানি মাদিটা, মাত্র 500 টাকা না ভাই, মাত্র 500 রানিং মাদি।
জি
কিও বড় ভাই, একটা সিঙ্গেল কুকা, এটা কি মাদি?
কুকার মাদি, মাদি full running, full running.
রানিং মাদি, Full running একটা মাদি আছে। অনেক ভাইয়ের কুকার মাদি লাগে, তারা কিন্তু সিঙ্গেল মাদি নিতে পারবেন। মাদিটা ফুল রানিং।
জি একদম 1000 টাকা ভাই।
মাদিটা চাচ্ছেন কত ভাই? একদম 1000 টাকা হলে নিতে পারবে নাকি?
জি একদম 1000।
যারা কুকার মাদি নিতে চান রানিং মাদি আজকে মাত্র 1000 টাকা নিতে পারবেন, মাত্র 1000।